নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। ভাগ্যফল জ্যোতিষে আপনাদের সবাইকে সিংহরাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, সাবধান, সতর্ক থাকুন, ভূমিকম্প আসছে। বন্ধুরা, আমি বাগেশ্বর ধাম সরকার ফুল গ্যারান্টির সাথে বলছি, আমার কথাগুলো কান দিয়ে ভালো করে মেনে নিও, না হলে সারা জীবন পছতাবে। আমি মুখে বলছি, প্রথমে শুনতে একটু কটু লাগতে পারে। আজ সন্ধে পাঁচটা কুড়ির পর তোমার জীবনে যা ঘটবে সেটা পৃথিবীর কোনো শক্তিই থামাতে পারবে না। তুমি ইউটিউবে তার ভিডিও দেখে নিজের মাথা পাগল করে ফেলছ, কিন্তু আজকের এই ভিডিও তোমার ভাগ্য বদলে দেবে, চমকিয়ে দেবে। যা জিনিস তুমি খুঁজছিলে সেটাই তোমাকে এই কাজ করতে উৎসাহ দিচ্ছে, ভিডিও থেকে সেটা পাবে। তাই আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। যদি এটার দিকে নজর না দাও তাহলে জীবনে ভূমিকম্প আসা বন্ধ করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা মাতা রানী আর বালাজির সত্যিকারের ভক্ত, ভালোবাসার ভক্ত, সবাই প্রথমে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিও আর নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্যিকারের মন আর হৃদয় দিয়ে জয় মা মাতা এবং জয় বালাজি মহারাজ তিনবার লিখে দিও, যাতে মা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা পাওয়া যায়। আপনাদের সবাইকে মিলবে, আপনার পুরো পরিবারকেও মিলবে। আর আমি দেখছি অনেকেই এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাই আমি আবার বলছি, এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনার জীবনের সব সমস্যার সমাধান দেব। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবে সবাই আমার কণ্ঠ নকল করছে, কিন্তু সবচেয়ে অরিজিনাল কণ্ঠ আমারই, তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ভিডিওর মূল বিষয়ে কথা বলি। আজ সন্ধে পাঁচটা কুড়ির পরে আপনার কুণ্ডলিতে একটা বড় মহাসংঘ ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সত্তর বছর পর আপনার কুণ্ডলিতে এমন একটা ভাগ্যবান সময় আসছে। এবার আপনার ভাগ্য বড় একটা লাফ দিতে যাচ্ছে, যা দেখে আপনার আশেপাশের সবাই হইচই করে উঠবে, সবাই বিস্মিত হয়ে যাবে। আর যারা শত্রু ছিলেন, যারা বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, তারা আপনার সাফল্য দেখে আগুনের মতো জ্বলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। আজ সন্ধে থেকে শুরু করে ভোর পর্যন্ত আপনার জীবনে তিনটে এমন অলৌকিক এবং অত্যন্ত প্রভাবশালী সুখবর আসতে চলেছে, যা শুধু আপনার জীবনের দিকই বদলাবে না, পরিবর্তন করবে না, শুধু তোমার শত্রুদের অবস্থাও এমন করে দেবে যা তুমি কখনো কল্পনাও করনি। বন্ধুরা, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ এই ভিডিও তোমার জন্য এক ধরনের আশীর্বাদ। এই ভিডিও তোমার ভাগ্যকে নতুন আলো দেবে, আর যা ঘটতে যাচ্ছে সেটা শুনে তুমি অবাক হয়ে যাবে। এমন সুযোগ ঈশ্বর সবাইকে দেয় না। আর আজ সন্ধে পাঁচটা কুড়ির পর তোমার জীবনে যে সুযোগ আসতে চলেছে সেটা খুবই স্পেশাল। আমার করা ভবিষ্যৎবাণী আগেও সত্যি প্রমাণিত হয়েছে, আর আজও একই সত্য সামনে আসবে। হ্যাঁ, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন, কারণ আপনার জীবন এখন একটা বড় পরিবর্তনের দিকে এগোচ্ছে। ভিডিও দেখার আগে আমি মা রানীর সব ভক্তদের বিনীত অনুরোধ করব, ভিডিওটা লাইক করুন আর কমেন্ট বক্সে তিনবার জয় মা রানী লিখতে ভুলবেন না। মা রানীর আশীর্বাদ আপনার সাথে সাথে আপনার পুরো পরিবারের জীবনে বর্ষিত হবে।
এখন আমি আপনাদের জানাতে চাই যে আপনি আপনার জীবনে তিনটে এমন ভুল করছেন যার কারণে দেবী দেবতা আপনার প্রতি রুষ্ট, আর এই কারণেই আপনি এখনও সফলতা পাননি। যদি আপনি যদি এই ভুলগুলো ঠিক করে নাও, তবে তোমার ভাগ্য মুহূর্তের মধ্যে পাল্টে যেতে পারে, আর তুমি সরাসরি ছয় নম্বর থেকে সাত নম্বর অবস্থানে চলে যেতে পারো। তোমার সাফল্যের ছাপ পুরো পৃথিবী দেখবে। যদি সত্যিই তোমার জীবনে পরিবর্তন চাও, তবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি তোমাকে বিশ্বাস দিচ্ছি, তোমার ভাগ্য অবশ্যই জ্বলজ্বল করবে। এই ভিডিও না দেখে তোমার জীবনে কোনো বড় পরিবর্তন আসবে না, তাই এটা শেষ পর্যন্ত দেখে নিজেই দেখো তোমার জীবন কিভাবে বদলায়। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা যেই ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি, সেটাই এখনও পর্যন্ত কেউ আপনার জন্য ভবিষ্যৎ বলে দেয়নি। এজন্যই আপনি আজও অভাব আর অভাব নিয়ে জীবন কাটাচ্ছেন। যদি আগে কেউ আপনাকে এমন পথ দেখাত, তাহলে আজ আপনি কোটি টাকার মালিক হতেন। আপনার কাছে সেই সব কিছু থাকত যেগুলোর জন্য আপনি বছর ধইরা চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও পর্যন্ত আপনাকে সঠিক দিক নির্দেশনা মেলেনি, আর সেই কারণেই আজ আপনার কাছে অনেক কিছু নেই। তবে এখন আর চিন্তা করার কোনো দরকার নেই, এখন আর চিন্তিত হওয়ার সময় শেষ, কারণ আপনার ভাগ্য এখন উজ্জ্বল হতে যাচ্ছে। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে ঠিক পথ দেখানো হবে, আর তারপর আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। হঠাৎ করেই আপনি কোটিপতির মতো হয়ে যেতে পারেন, আর আপনার কাছে থাকবে সব সুখ সুবিধা যেগুলোর জন্য আপনি বছরগুলো ধরে পরিশ্রম করেছেন। গাড়ি, বাড়ি, টাকা, দৌলত সবকিছু আপনার পায়ের তলায় থাকবে। এখন আপনার জীবন আগের মতো থাকবে না, বরং অনেক গুণ দ্রুত এগিয়ে যাবে আর ঝকঝক করবে। এটা ভালো করে মাথায় রেখে নিন। কিন্তু এর জন্য আপনাকে আজ থেকেই তিনটে বড় ভুল ছেড়ে দিতে হবে, তবেই আপনার জীবনে আসবে সত্যিকারের পরিবর্তন। তো বন্ধুরা, শেষমেশ সেই তিনটে ভুল কোনগুলো যা আপনার জীবনে দারিদ্র্য আর সমস্যা নিয়ে আসছে, এর পুরো তথ্য আমরা আপনাকে অবশ্যই দেব। কিন্তু তার আগে আমি আবার আপনাকে অনুরোধ করব, যদি এখনও এই ভিডিও লাইক না করে থাকেন তাহলে দয়া করে লাইক দিন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে এই ভিডিও দেখছেন সবাই মা দুর্গার ভক্তরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা, জয় মা কালী আর জয় মা ভবানী। মা দুর্গার করুণায় আপনার জীবনের সব কষ্ট দূর হবে। বক্সের মধ্যে মা দুর্গার ভক্তদের সব কষ্ট শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, মা দুর্গার বিশেষ করুণা দিয়ে আপনার জীবনে একটা অসাধারণ জিনিস আসতে চলেছে, যা আপনার পুরো ভাগ্যই পাল্টে দেবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এটা এমন একটা জিনিস যা হীরের চেয়েও বেশি দামি। এর কারণেই আপনার জীবন পুরোপুরি বদলে যেতে পারে, আর এক মুহূর্তেই আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারেন। কিন্তু প্রিয় বন্ধুরা, আপনাদের একদম সাবধান হতে হবে যে এই জিনিসের কথা কাউকে যেন না জানায়। এটা অন্যদের থেকে লুকিয়ে রাখা খুব জরুরি। এখন চলুন বুঝি আসছে এমন একটা জিনিস যা আপনার ভাগ্য পাল্টিয়ে দিতে চলেছে। কিন্তু তার আগে আপনাকে জানা দরকার যে এখন থেকে আপনার জীবনে তিনটে বড় ভুল কখনো পারা চলবে না।
প্রথম ভুল, কারো উপর অন্ধবিশ্বাস করবেন না। আমরা প্রায়ই তাদের উপরই সবচেয়ে বেশি বিশ্বাস করি যাদের থেকে সবচেয়ে বেশি আশা রাখি, কিন্তু সেই মানুষগুলোই আমাদের ঠকায়। তাই কাউকে অন্ধবিশ্বাস করা আপনার জন্য বড় ভুল হতে পারে। দ্বিতীয় ভুল, আপনি দেবদেবতাদের প্রতি বিশ্বাস রাখতে পারেন, কিন্তু যখন তাদের থেকে কোনো বরদান চাও তখন তোমার মনে সন্দেহ জাগে, তুমি ভাবতে শুরু করো এটা পাবো কিনা। বন্ধুরা, এমন ভাবা ভুল। যখনই তুমি কোনো দেবী বা দেবতার কাছে কিছু চাও, সম্পূর্ণ বিশ্বাস নিয়ে চাও যে সেটা তোমাকে অবশ্যই মিলবে। দেবী মায়ের শক্তির ওপর পূর্ণ বিশ্বাস রাখা খুব জরুরি। যখন তুমি কোনো দেবী দেবতার কাছে কিছু চাও তখন কখনো ভাবো না সেটা পাবো কিনা। পুরো ভরসা নিয়ে যাও এবং তারপর চমৎকার দেখো। যদি তুমি এই তিন ভুল থেকে নিজেকে বাঁচাতে পারো, একদিন তুমি অবশ্যই সেই জিনিস পাবে, মিলবে, যা তোমার ভাগ্য পুরোপুরি বদলে দেবে। তোমার জীবন এক রাতে বদলে যাবে, আর তখনই তুমি নিজেই অনুভব করবে যে তুমি সঠিক পথে পা রেখেছ। এখন আমরা তৃতীয় ভুলের কথা বলবো, যা তোমার জীবনের থেকে দূরে রাখতে হবে। তৃতীয় ভুল হল, যখনই তুমি কারো সঙ্গে কথা বলো তখন তোমার ভাষায় সম্মান বজায় রেখো। কারো সঙ্গে কোনো কটুতা করো না আর নিজের কথায় কাউকে আঘাত দিও না। কোনো বিষয় নিয়ে সঙ্গে
সঙ্গেই প্রতিক্রিয়া দেখিও না, বরং সবসময় ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নাও। প্রতিটি সিদ্ধান্তের আগে এই ব্যাপারে খেয়াল রাখো যে আপনি যে পদক্ষেপ নিতে যাচ্ছেন তা আপনার জন্য কতটা উপযুক্ত বা অনুচিত হতে পারে। যদি আপনি এই তিনটি জিনিস সঠিকভাবে মেনে চলেন, তবে নিশ্চিতভাবেই আপনার জীবনের অবস্থা ও দিক পরিবর্তিত হয়ে যাবে। আপনার চিন্তায় আসা নিয়ন্ত্রণ ও বুদ্ধিমত্তা আপনার জীবনে এক বড় ইতিবাচক পরিবর্তন আনবে, যার ফলে মানুষ আপনার ভিতরে এই পরিবর্তন দেখে অবাক হয়ে যাবে। মানুষ শুধু তাকিয়ে থাকবে আর আপনি আপনার এলাকায় সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠবেন। আমি আপনাকে সম্পূর্ণ বিশ্বাস দিচ্ছি যে এমন এক জাদুকরী পরিবর্তন আপনার জীবনে অবশ্যই ঘটবে। এখন প্রিয় বন্ধু, আপনার জীবনে এক অত্যন্ত বিশেষ শুভ খবর আসছে। এই খবরটা এতটাই অসাধারণ যে হাজার হাজার বছর ধরে এর জন্য সাধনা করা হচ্ছিল। সত্যযুগের মতো সৌভাগ্যের খবর এবার তোমারও মিলতে চলেছে। এমন খবর যা এখনও কারো হাতে আসেনি। সত্যযুগের মানুষরা যেভাবে অলৌকিক শক্তিতে ভরপুর ছিল এবং যা চাইত তাড়াতাড়ি পেত, ঠিক তেমনি একটা চমৎপ্রদ পরিবর্তন এখন তোমার জীবনে আসতে চলেছে। তোমার ভিতরে এক বিশেষ দেবী শক্তির প্রবেশ ঘটবে, যা তোমাকে খুবই শক্তিশালী করে দেবে। এই শক্তির প্রভাবে তুমি যা চাইবে সেটা খুব সহজেই পেয়ে যাবে। আপনার যা কিছু প্রয়োজন তা আপনাকে মিলেই যাবে। আপনি সেই সব জিনিস পেয়ে যাবেন যেগুলো আপনি কখনোই চেয়েছিলেন। এই শক্তি ব্যবহার করে আপনি শুধু নিজের জীবনে নয়, আপনার মহল্লার পুরো গ্রামেও ভাগ্য বদলে দিতে পারবেন। বদল আনতে হলে আপনাকে জানতে হবে এই দেবী শক্তি আপনার মধ্যে কেন প্রবেশ করছে। শেষ পর্যন্ত এই শক্তি আপনাকে কোটিপতি করতে চায় কেন? এই শক্তি আপনাকে কোন জ্ঞানের দিকে নিয়ে যেতে চায় আর আপনাকে কি করতে বলছে? এই সব প্রশ্নের উত্তর আপনি খুব শিগগিরই পেয়ে যাবেন। কিন্তু সবচেয়ে আগে আপনাকে আপনার জীবনের এই তিনটি ভুল ঠিক করতে হবে।
আজকের ভিডিওতে আমরা আপনাকে একেবারে গুরুত্বপূর্ণ এবং অসাধারণ তথ্য জানাতে যাচ্ছি। তবে তার আগে যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে দয়া করে এখনই লাইক দিন আর নিচে কমেন্ট সেকশনে পুরো ভক্তি আর নিষ্ঠার সঙ্গে লিখবেন জয় মা ভদ্রকালী। প্রিয় বন্ধুদের, এই দেবী শক্তি আপনার জীবনে আসতে চলেছে কারণ আপনি আপনার আগের জীবনগুলোতে আপনি অনেক পুণ্যকর্ম করেছেন। আপনার আগের জন্মে আপনি অসংখ্য দরিদ্রের সাহায্য করেছেন, বিশেষ করে গোমাতার সেবায় আপনি নিঃস্বার্থভাবে অবদান রেখেছেন। ঠিক এই কারণে এই দেবী শক্তি এখন আপনার মধ্যে আসতে চাইছে। যখন এই দেবী শক্তি আপনার মধ্যে সক্রিয় হবে, তখন আপনার কোনো অভাব থাকবে না। এই শক্তির করুণায় আপনার কাছে ধন সম্পদ, গাড়ি, বাংলো, হীরা, মতি, সোনা, রূপমতো সব সমৃদ্ধি নিজে নিজেই আকৃষ্ট হয়ে আসবে। কিন্তু এসবের জন্য আপনাকে একটা শর্ত পূরণ করতে হবে। আপনাকে নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করতে হবে। যতটা আপনি যত বেশি সাহায্য করবেন, তত বেশি সমৃদ্ধি আপনার জীবনে আসবে। আর বন্ধুরা, এই শক্তি আর কেউ নয়, নিজে মা লক্ষ্মী। যখন মা লক্ষ্মীর করুণা কারো উপর হয়, তখন তার জীবন সম্পূর্ণরূপে বদলে যায়। আর এখন এই আশীর্বাদ আপনার জীবনে নামতে চলেছে। এখন আপনার ভাগ্য দৈবিকভাবে উজ্জ্বল হবে এবং আপনার পুরো জীবন পরিবর্তনের পথে এগিয়ে যাবে। তাই আমরা আগেই বলেছিলাম, যখন এই শুভ সংঘাত আপনার জীবনে আসবে, তখন পুরো পাড়া মহল্লায় ঢোল নগাড়া বাজবে আর মিষ্টির বন্টন হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এই সুখবর পাবেন। আপনি এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তিদের মধ্যে গোনা শুরু হবেন। এখন আপনার ইচ্ছাগুলো পলকে পূরণ হবে আর যে কেউকে ইচ্ছা করলে আপনি ধনী করে তুলতে পারবেন। এই দেবীর করুণায় আপনার জীবন ধন্য হয়ে উঠবে আর আপনি নতুন শক্তি আর সমৃদ্ধি নিয়ে নিজের জীবন সাজাতে পারবেন। আপনার জীবনে এমন একটা দিব্য অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে সবাই অবাক হয়ে যাবে। আপনি নিজেও দেখে অবাক হবেন যে কিভাবে আপনার ভাগ্য এক মুহূর্তে বদলে গেল। আপনার ভাগ্য আবার জেগে উঠছে। আপনি ঐশ্বর্যের স্বাদ পাবেন। জীবন এক নতুন অধ্যায় রচনা হতে যাচ্ছে আর আপনি খুব শিগগিরই আপনার এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠবেন। বন্ধুরা, আপনি খুবই ভাগ্যবান এবং এই সত্যি আপনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিজেই অনুভব করবেন। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে আপনার মতো ভাগ্যবান মানুষ এই পৃথিবীতে খুবই কম আছে। আপনি অনুভব করবেন যে আপনার সব কিছু ভালো হবে। কর্মের ফল এখন আপনার দরজায় কড়া নাড়ছে। আমি সবসময় বলি, পুণ্যের ফল অবশ্যই মেলে। যে ব্যক্তি পরোপকার করে তার উপর দেবতা দেবী রক্ষা করেন। করুণা বর্ষিত হচ্ছে এবং একদিন তার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। এখন সেই সময় এসেছে যখন আপনার জীবনে এই শুভ মুহূর্ত দেখা দেবে। আপনি নিজের চোখে এই পরিবর্তন দেখতে পাবেন। কিন্তু বন্ধুরা, এটা একটা সতর্কতাও। কোনোভাবেই বড় কোনো ভুল করবেন না, না হলে আপনার জীবনে বড় সংকট আসতে পারে। কারণ আপনার জীবনে একটা গোপন শত্রু সক্রিয় আছে, যিনি আপনাকে ক্রমাগত ক্ষতি করছেন। এই শত্রু আপনার খুব কাছাকাছি আছে, সম্ভবত আপনার আশেপাশেই থাকে এবং ধীরে ধীরে আপনার জীবনে হস্তক্ষেপ করছে। আর তিনি সেই ব্যক্তি যে ব্যক্তি গত পাঁচ বছর ধরে আপনার পরিবারের উপর তন্ত্রমন্ত্রের প্রভাব ফেলছে।
এজন্যই আপনি চাইলেও আপনার জীবনে এগোতে পারছেন না। আপনার সমস্ত চেষ্টা সত্ত্বেও আপনি সফলতা পাচ্ছেন না। ওই ব্যক্তি আপনার ব্যবসায় বাধা সৃষ্টি করছে, আপনার চাকরিতে উন্নতি থামাচ্ছে। এই কারণেই আপনার জীবনে এত সব সমস্যা তৈরি হয়েছে। কিন্তু বন্ধুদের, এখন আপনাদের আর ভয় পাবার কোনো দরকার নেই। এখন আমরা আপনাদের বলবো কিভাবে এই সব সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন এবং কিভাবে আপনার জীবনের দিক পুরোপুরি পরিবর্তন সম্ভব। তাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ এতে আমরা আপনাদের বিস্তারিত বোঝাবো যে এই সংকট থেকে কিভাবে বাহির হওয়া যায় এবং আপনার জীবনকে কিভাবে সুখী ও সমৃদ্ধ করা যায়। আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা আপনাদের এমন তথ্য দেব যা আপনার জীবনের জন্য খুবই উপকারী হতে পারে। বন্ধুরা, এটা শুনে আপনি অবাক হবেন যে আপনার জীবনে এমন একজন মানুষ আছে যিনি আপনার সুখ এবং উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছেন এবং ধীরে ধীরে আপনার জীবনকে ক্ষতি করছেন। এই লোকটা একজন তান্ত্রিক হিসেবে তোমার চারপাশেই আছে, আর তার একটা মাত্র উদ্দেশ্য তোমাকে ক্ষতি করা, তোমার সম্পত্তির উপর দখল করা আর তোমাকে এই দুনিয়া থেকে সরিয়ে ফেলা। হ্যাঁ, এই লোকটা তোমার বিরুদ্ধে অনেক বিপজ্জনক পরিকল্পনা করেছে, যার মধ্যে তোমার সম্পত্তি ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্রও আছে। তাই প্রিয় বন্ধু, এখন তোমার অত্যন্ত সাবধান থাকার দরকার, কারণ যদি তুমি নজর না দিলে এই লোকটা তোমাকে বড় কোনো সমস্যায় ফেসে দিতে পারে। এখন প্রশ্ন ওঠে, তোমাকে কোন কোন ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে আর কি কি পদক্ষেপ নিতে হবে। তোমার নিজের সুরক্ষার জন্য এই বিপজ্জনক লোকটা থেকে দূরে থাকা খুব জরুরি। আর এই লোকটা কে, তার নাম কি, এসব তথ্য আমরা এখানে বিস্তারিত বলবো। তাই প্লিজ এই ভিডিওটা একান্তে বসে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমাদের এক নম্র আবেদন, যদি এখনও এই ভিডিওটা লাইক না করো তাহলে লাইক দাও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করাও। তুমি যখন কষ্টে পড়ো বা মন খারাপ করো তখন তোমার শত্রু খুশি হয় আর তোমার উপর তন্ত্রমন্ত্র চালাতে শুরু করে। এজন্য এই লোকটার থেকে যত দ্রুত সম্ভব দূরে থাকা দরকার। আপনার জন্য ভালো হবে যদি আপনি সম্পর্কটা শেষ করে দেন, না হলে এই মানুষটা আপনাকে আর আপনার পরিবারকে ভিতর থেকে দুর্বল করে দেবে আর আপনার সব খুশি ছিনিয়ে নেবে। বন্ধুরা, এটা শুনে আপনি আরও অবাক হবেন যে এই শত্রু কেউ অন্য কেউ নয়, আপনার খুব কাছেরই একজন, যাকে আপনি ভালো করে চেনেন আর চিনেন। এখন আমরা এই শত্রুর পুরো সত্য আপনার সামনে তুলে ধরব, তাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রিয় বন্ধুরা, আপনার সময় এসে গেছে। আপনার ভাগ্য এখন জ্বলে উঠবে আর আনন্দ আপনার দোরগোড়ায় এসে কড়া নাড়ে। আমি আপনাকে পুরো বিশ্বাস দিতে চাই যে এখন আপনার বাড়ির সব সমস্যা শেষ হতে চলেছে। দেখুন বন্ধুরা, যেই প্রশ্নগুলো অনেকদিন ধরে আপনার মনে ঘোরাফেরা করছিল তাদের উত্তর এখন আপনি পেয়ে যাবেন। আপনি হয়তো বুঝতে শুরু করেছেন, যখন আমরা আমাদের বাড়িতে কোনো দেবী বা দেবতাকে আমন্ত্রণ জানাই তারা কেন
আমাদের বাড়িতে প্রবেশ করে না, অথচ আমরা না ডেকেও কিভাবে কোনো নেতিবাচক শক্তি আমাদের বাড়িতে এসে ঠাঁই নেয়? আসল কারণটাই তো এটাই। যখন কোনো বাড়িতে নেতিবাচক আত্মার বাস থাকে, তখন কোনো দেবী দেবতা সেখানে প্রবেশ করতে দেয় না। এমন ঘরে ধন বাড়তেও দেখা যায় না, আর ধনের অভাব, সংকট, দুর্দশা, দুঃখ আর কষ্ট জীবনভর থাকে। আপনি খুব পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রমের ফল আপনি পান না। না বুঝতে পারেন আপনার পরিশ্রম কোথায় যাচ্ছে, না বুঝতে পারেন কেন ফলাফল আসছে না। এর সবচেয়ে বড় কারণ হল কিছু নেতিবাচক শক্তি আপনার ঘরকে পুরোপুরি নেতিবাচকতায় ভয়ে দিয়েছে। এমন নেতিবাচকতা থেকে দূরে থাকা ভালো। আপনাকে জানিয়ে দিতে চাই, সব ধরনের নেতিবাচকতার জন্যই আপনি এখনও পর্যন্ত এত সমস্যায় আছেন। যখন আপনার ঘরে সমস্যা চলছিল আর আপনি তার কারণ বুঝতে পারছিলেন না, এখন সেই কারণ স্পষ্ট হয়ে গেছে। আমরা আশা করি আপনি এটা বুঝতে শুরু করেছেন। এখন এই সংকটের সমাধান কি হতে পারে এটি আমরা পরবর্তীতে জানব, কিন্তু তার আগে আমরা আপনাকে কিছু এমন লক্ষণের বারে বলবো যেগুলো আপনি অনুভব করলে বুঝবেন যে এটা সেই আত্মার প্রভাব। আপনি চেষ্টা করে দেখুন আপনার ঘুম রাত বারোটা থেকে দুটো পনেরোর মধ্যে কোনো না কোনো সময় ভেঙে যাচ্ছে কিনা। যদি এমন হয় আর এই সময়ের মধ্যে আপনার ঘুম ভেঙে যায়, তাহলে বুঝবেন তাহলে এটা ইঙ্গিত যে একই আত্মার কারণে তোমার ঘুম ভাঙে এবং সে তোমার কাছে আসার চেষ্টা করে। বন্ধুরা, পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে যে শেষ সময় পানি পর্যন্ত মেলাতে পারে না। সময় খুবই কম, তাই তোমার সব কাজ ছেড়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যা কিছুই হোক না কেন এই কথাগুলো একদমও অবহেলা করো না, কারণ এগুলো সাধারণ কথা নয়। এটা খুবই গুরুতর এবং অদ্ভুত বিষয়। এগুলো শুনে তোমার মনে হবে যেন চারশো চল্লিশ ভোল্টের শক লেগেছে। তোমার জানার জন্য বলছি, যদিও এটা শুনে তোমার গভীর আঘাত লাগতে পারে, কিন্তু ঠিক এইটাই সত্যি কথা হলো, তোমার জীবনে কিছু ভুল আর কিছু দুর্বলতা আছে যেগুলো তোমাকে ভিতর থেকেই ক্ষতি করছে। তোমার কিছু বড় ভুল এখন সামনে আসছে। তুমি এটাকে এমন ভাবো যে তুমি নিজেই তোমার জীবনের সঙ্গে খেলোয়াড়ি করছো। আমরা যা বলছি সেটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো। বুঝতে হবে যে এই সময় যে সংকেতগুলো আমরা পাচ্ছি তাতে স্পষ্ট হয়ে উঠছে যে তোমার ভুলের সীমা ধীরে ধীরে পার হয়ে গেছে। বলা হয় ঈশ্বর ক্ষমা করেন যতক্ষণ মানুষ তার সীমার মধ্যে থাকে, কিন্তু যখন সে সেই সীমা লঙ্ঘন করে তখন ঈশ্বরও রেগে যান। ঈশ্বরও এসব লোকদের নিয়ে খুব রুষ্ট হয়ে পড়েন। আর বন্ধুরা, আমরা এই কথা আজ নয়, বরং গত কয়েক মাস ধরে দেখছি যে তোমরা তোমাদের জীবনে অনেক বড় ধরনের অবহেলা করছো, এমন কিছু ভুল বারবার করছো যেগুলো একদমই করা উচিত ছিল না। যদিও তখন তোমাদের ভুলের পরিমাণ সীমিত ছিল, সেজন্য আমরা কিছু বলিনি, কিন্তু এখন আর চুপ থাকতে পারছি না, কারণ তুমি সব সীমা লঙ্ঘন করে ফেলেছ। এখন আর মৌন থাকা যায় না। যদি আমার কথায় তোমার মন খারাপ হয় তাহলে ক্ষমা করবেন, কিন্তু যদি আপনি এসব কথা উপেক্ষা করেন তাহলে অনেক পরে খুব আফসা করবেন। আমার একটা কথা মনে রেখে চলুন, কারণ অনেকবার দেখা গেছে যে যখনই আপনি আমাদের ভিডিওটা অসম্পূর্ণ রেখে চলে যান তখন আপনার জীবনে কিছু না কিছু বড় ক্ষতি ঘটে, এমন ক্ষতি যা পুরোপুরি আপনার পরিশ্রম, কেরিয়ার আর চেষ্টা থেকে আপনাকে দূরে সরিয়ে দেয়। তারপর আপনি ভাবেন কেন এমনটা শুধু আপনার সঙ্গে হলো, আপনি কি ভুল করেছিলেন যে আপনার কাজেই সফলতা আসেনি? আপনি ভাবেন ঈশ্বর কেন আপনার সেই ছোট্ট সুখটুকুও ছিনিয়ে নিলেন। কিন্তু আপনাকে এটা জানতেই হবে, হয় না যে ঈশ্বর কতবার আপনাকে ক্ষমা করেছেন আগে, কিন্তু যখন আপনার ভুলের সীমা লঙ্ঘিত হয় তখনই ফলাফল সামনে আসে। আপনি দেখেন যে আপনি নিয়মিত পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন না, কিন্তু আপনি ভাবেন না যে আপনি কত বড় ভুল করেছেন, আপনি আপনার জীবনে কত নেতিবাচকতা ছড়িয়েছেন, আপনি দেবতাদের কত অপমান করেছেন। এসব বিষয়ে আপনি কখনো ভাবেন না, না আপনার করা সম্পর্কে অনুশোচনা করেন, না ক্ষমা চান। আজকের এই ভিডিওতে আমরা এমন এক রহস্য উন্মোচন করতে যাচ্ছি যা জানলে আপনারও মাথা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা তোমাকে জানাতে যাচ্ছি যে একটা দেবী শক্তি তোমার উপর খুব রেগে গেছে। অনেকবার এমন হয় যে তুমি তোমার জীবনে কোনো একটা জিনিস কাউকে দিয়ে দাও যা তোমার জন্য খুবই শুভ হয়, খুবই গুরুত্বপূর্ণ হয়। যতক্ষণ সেই জিনিস তোমার কাছে থাকে ততক্ষণ তোমার জীবনে সব ঠিকঠাক চলে, না কোনো অভাব হয়, না বড় কোনো সমস্যা আসে। কিন্তু যেই মুহূর্তে তুমি সেই জিনিস কাউকে দাও, তোমার জীবনে আর্থিক কষ্ট শুরু হয়ে যায়। তো বন্ধুরা, আজ তোমাদের সাবধান থাকতে হবে যাতে ভুলেও তিনটি জিনিস কাউকে না দাও। প্রথম জিনিস হলো ঝাড়ু। অনেকবার হয় যখন উৎসবের সময় বা কোনো বিশেষ উপলক্ষে আপনার প্রতিবেশী বা পরিচিতরা আপনার কাছে ঝাড়ু চাইতে আসে, সেটা ছোট হোক বা লম্বা, ঝাড়ু কাউকে কখনোই দিতে হয় না, কারণ এটা মা লক্ষ্মীর খুব প্রিয়। আর যখন আপনি এটা কাউকে দেন তখন আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হন। এর ফলে আপনার সৌভাগ্য চলে যায়। তাই এই ভুলটা ভুলেও করবেন না। যদি কাউকে সাহায্য করতে চান তাহলে টাকা দিয়ে সাহায্য করতে পারেন, কিন্তু ঝাড়ু কখনো দেবেন না। সাথে সাথে আপনার নিজের ব্যবহারের যেমন জুতা, চপ্পল, পরানো কাপড় বা ইলেকট্রনিক্স সামগ্রী যেগুলো আপনি ব্যবহার করে ফেলে দিয়েছেন সেগুলো কাউকে দেবেন না, কারণ এসব জিনিস দিলে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বেড়ে যায় এবং ভাগ্যে খারাপ প্রভাব পড়ে। এছাড়াও যতই প্রয়োজন হোক সন্ধ্যার সময় কাউকে টাকা দেবেন না। যদি খুবই জরুরি হয় তাহলে আগে বাড়িতে দীপ জ্বালিয়ে ধূপ আগরবত্তি প্রজ্বলিত করে দেবদেবীর ছবি সামনে টাকা রেখে তারপর দিন, না হলে এটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। সাথে আপনার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে সফলতার জন্য এই সময়
নিজের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ যত্ন নিন। যদি এই সময় কোনো রকম অবহেলা করেন তাহলে তার খারাপ ফল ভোগ করতে হতে পারে। এই বিষয়গুলো মেনে চলা আপনার জন্য বাধ্যতামূলক। এখন দেখার বিষয় হল, আর বন্ধুরা এখানেই শেষ নয়, আমরা আপনাদের জানাতে চাই যে এই সফলতার সময় আপনার জীবনে শুধু সুখ সমৃদ্ধি আসবে না, বরং একটি দারুণ সুখবরও আসছে যা আপনার হৃদয়ে আনন্দে ভরে দেবে। যদি আপনার মনে কোনো ইচ্ছা থাকে, কোনো স্বপ্ন থাকে, তবে সেটাও এই সফলতার সময়ই পূরণ হবে, যেটার কারণে বন্ধুরা ন্যায়ের স্বামী ভগবান শনিদেব এখন খুবই সন্তুষ্ট। আর একটু বলতেই চাই, যখন ন্যায়ের অধিপতি ভগবান শনিদেব কারও ওপর তার দয়া বর্ষণ করেন তখন সেই ব্যক্তির ভাগ্যের সব দরজা নিজেই খুলে যায়। হ্যাঁ বন্ধুরা, যেমনটা তো সবাই জানেন, ভগবান শনিদেব এমন দেবতা যারা সবার সঙ্গে নিরপেক্ষ আচরণ করেন। এখন তোমাদের জীবনে এমন একটা ঝড় পরিবর্তন আসতে চলেছে যা তোমরা কল্পনাও করতে পারোনি। সবাইকে জানাতে চাই, এখন তোমরাই নিজেরাই ভগবানের মহিমা বুঝতে পারবে, কারণ হয়তো আজ পর্যন্ত আপনি ঈশ্বরের এমন কোনো লীলা দেখেননি। এখন আপনার জীবনে যেসব অসম্ভব কাজ রয়েছে সেগুলো পূর্ণ হবে এবং এমন এক প্রবাহ বয়ে যাবে যা আপনার জীবনের সব পুরনো রেকর্ড ভেঙে দেবে।
এই ভিডিওটা খুবই বিশেষ এবং পুরোপুরি গ্রহগোচর ভিত্তিক, যা আমরা আপনার লাভের জন্য তৈরি করেছি। আমরা শুধু এটুকুই অনুরোধ করব যে শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই দেখবেন। তবে এর আগে মা রানী আর ভগবান শনিদেবের সত্যিকারের ভক্তরা এই ভিডিওটি লাইক করবেন আর নিচে কমেন্টে জয় মাদি আর জয় হো শনিদেব মহারাজ অবশ্যই লিখবেন। বন্ধুরা, তোমাদের জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। তোমাদের জানানো দরকার যে তোমাদের কুণ্ডলিতে একদম শুভ রাজযোগ আর ধনযোগ তৈরি হচ্ছে। এই যোগ তোমাদের এত টাকা দেবে যে তুমি সম্পদে ডুব দেবে। লাখ লাখ টাকার গাঁট তোমাদের হাতে আসবে আর তুমি ধনী হয়ে উঠবে। তবে খেয়াল রেখো, এই বরাদ্দ শুধু তাদের জন্য যারা এই ভিডিওটা মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এটা সেই সময় যখন তোমার ভাগ্য হঠাৎ করে ঝলমল করবে। তোমার কাছে অসীম ধনসম্পদ আসতে চলেছে। বুঝে নাও, এখন তোমার ভাগ্য ঘোড়ার থেকেও দ্রুত দৌড়াবে। যেমনটা বলা হয়, ভাগ্য সাথ দিলে সাধারণ মানুষও অশেষ উচ্চতায় পৌঁছাতে পারে। ঠিক তাই তোমার সাথে ঘটতে চলেছে। ভগবান শ্রীহরি বিষ্ণুর দয়া দিয়ে তোমার জীবনে সৌভাগ্যের দরজা খুলতে যাচ্ছে। হয়তো তুমি কঠোর পরিশ্রম করেছ, কিন্তু এবার তোমার ভাগ্যের চাবি ঘুরবে। এখন তোমার জীবন খুশিতে ভরে উঠবে। যারা জ্বলবে তারা জ্বলতেই থাকবে, ওদের কাজ জ্বলাইয়া যাওয়া, আর তোমার কাজ ফুলের মতো খেলাধুলা করা। এখন তোমার জীবনে উন্নতি এত দ্রুত হবে যে সবাই অবাক হয়ে যাবে। তুমি মাচিস না ব্যবহার করেও মানুষদের জ্বালাতে দেখা যাবে। তুমি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। হ্যাঁ, তুমি ঠিকই বুঝেছ। মাথা ঠান্ডা রেখে ভিডিওটা দেখো আর প্রতিটা কথাই ভালোভাবে বুঝে নাও, তবেই তোমার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। কারণ যেখানে শুভ সংকেত থাকে সেখানে কিছু অশুভ সংকেতও থাকে, তাই সাবধান থাকা খুব জরুরি। এখন একটা বড় ধরনের বিস্ফোরক পরিবর্তন আসতে চলেছে। খবর অনুযায়ী কোটি কোটি টাকার সম্পদ তোমার হাতের মুঠোয় এসে পড়বে, আর এটা এত বড় হবে যে তুমি খুশি হয়ে নাচতে শুরু করবে। দেবদের দেব মহাদেব এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন যেটা তোমার ভাগ্য পুরোপুরি বদলে দেবে। আগে কখনো এমন সংকেত দেখনি। যারা আজ তাদের ভাগ্য নিয়ে যারা হতাশ হয়েছেন এবং মনে করেন ভাগ্য তাদের সাথ দিচ্ছে না, তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। আজ আপনি জানতে পারবেন আপনার ভাগ্য আপনার জন্য কি কি প্রস্তুত রেখেছে। যেই জিনিসের আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন, যার জন্য আপনি দিন রাত পরিশ্রম করেছেন, সেই জিনিস এখন মহাদেব আপনাকে দেবেন। আনন্দে নাচতে প্রস্তুত থাকুন, কারণ এই শুভ সংবাদ আপনাকে নাচাতে বাধ্য করবে। এই ভিডিও সম্পূর্ণ গ্রহ নক্ষত্রের ভিত্তিতে তৈরি করা হয়েছে, তাই পুরোটা মনোযোগ দিয়ে দেখুন। সবকিছু পরিষ্কারভাবে বুঝে যাবেন এবং আপনার সব সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আর এখন তোমাকে আর অন্যদের সামনে হাত পাতার দরকার পড়বে না। এখন তোমার প্রতিবেশী আর পরিচিতরা তোমার কাছেই সাহায্য চাইতে আসবে, কারণ এত বড় সাফল্য তোমার অপেক্ষায় আছে। তোমার শত্রুরাও এখন তোমার পায়ের তলায় থাকবে। তুমি ঠিক শুনেছ, এটাই সত্যি। তুমি জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, বড় বড় সমস্যার সঙ্গে লড়াই করেছ, কিন্তু এখন নয়। এখন সময় এসেছে তারাবাদের হিসেব নিকেশ করার। এখন সেই সময় এসেছে যখন তাদের তাদের কাজের সাজার মুখোমুখি হতে হবে।
এখন তুমি তাদের এমন এক দুঃখ দিতে পারবে যে পুরস্কার তারা দেবে তা তারা কখনো ভাবতেও পারেনি। শত্রু তোমাকে যত কষ্ট দিয়েছে তার চেয়ে অনেক গুণ বেশি কষ্ট তাদের ভোগ করতে হবে। পাপের ঘরটা পূর্ণ হয়ে গেছে, আর এখন বিচার দেবতা শনি দেবতা তাদের সিদ্ধান্ত দিয়েছেন। এখন তোমার শত্রুদের শাস্তি মিলবে, আর কেউ তাদের এই শাস্তি থেকে রক্ষা করতে পারবে না। শনি দেবতা তাদের করা সব পাপের হিসেব শুদ্ধ করে নিয়েছেন, আর এখন সময় এসেছে তাদের ফল পেতে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে পাঁচটা বড় চমকপ্রদ উপহার মিলবে, আর তিনটে অসাধারণ সুখবরও তোমার জন্য অপেক্ষা করছে, এমন কিছু যা আপনি অবশ্যই পাবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে এমন একটা শুভ সংবাদ জানানো হবে যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। আপনার জীবনে এটা প্রথমবার হবে যখন এত বড় উপহার পাবেন যে খবর পেয়ে পুরো গ্রাম আর মহল্লায় মিষ্টি বিতরণ করতে হবে। বন্ধুদের জানাতে চাই যে এখন সেই মুহূর্ত এসেছে যখন ঢোল নগাড়া বাজিয়ে আপনাকে নাচতে হবে, কারণ এমন বিশাল সুখবর এখন আপনার কাছে আসছে। তাই বন্ধুদের কাছে অনুরোধ, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি আপনি ভিডিওটা উপেক্ষা করলে পুরো জীবনটাই আপনাকে আফসোস করতে হবে, সারা জীবন চোখের পানি ফেলতে হতে পারে। আর আমি এটা পুরো বিশ্বাসের সঙ্গে বলছি। তাই আপনি যদি চান আপনার জীবন সুখী হোক, যদি আপনি নিশ্চিত করতে চান কোনো রকম সমস্যা আপনার জীবনের পথে না দাঁড়ায়, তাহলে দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কিছু খুব গোপন এবং লাভজনক তথ্য দিতে যাচ্ছি, যা শুধু আপনার জন্য নয়, আপনার পুরো পরিবারের জন্য উপকারী হবে। তাই এই গোপন রহস্যগুলো ভালো করে শুনুন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সত্যটা স্পষ্ট হয়ে যাবে, দুধের দুধ আর পানির পানি আলাদা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদম ঠিক শুনেছ। তোমাদের শত্রুর সব খারাপ কাজ এখন সবার সামনে ফাঁস হয়ে যাবে। এখন তার সব কালো সত্য মানুষের চোখের সামনে চলে আসবে। তাই প্লিজ এই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এর মাধ্যমে তোমরা খুবই গুরুত্বপূর্ণ তথ্য পাবে। সবাই ভোলেনাথের ভক্তদের পক্ষ থেকে ভাঁজ করা হাত নিয়ে অনুরোধ, যারা এই ভিডিও দেখছে তারা প্লিজ ভিডিওটা দেখো, লাইক দিন আর কমেন্ট বক্সে পাঁচবার হর হর মহাদেব আর জয় বাবা ভোলেনাথ লিখতে ভুলবেন না। বাবার আশীর্বাদ সব সময় আপনার উপর থাকবে আর তার করুণ দৃষ্টিতে আপনি সব সময় সুরক্ষিত থাকবেন। এখন সময় এসেছে আপনি সতর্ক হওয়ার, কারণ বাগেশ্বর ধামের তরফ থেকে আপনার ভাগ্যের পত্রিকা বের হয়ে গেছে। সেখানে বলা হয়েছে যে আপনার জীবনে তিনটে বড় ঘটনা ঘটতে পারে। যদি আপনি সময় মতো সতর্ক না হন তাহলে এই ঘটনাগুলো আপনার জীবনে অনেক ক্ষতি করতে পারে। বন্ধুদের এটা মাথায় রাখবেন যে এখন প্রতিটি মোড়ে প্রতারণার সম্ভাবনা আছে, প্রতিটি পদক্ষেপে বড় বড় ঘটনা ঘটতে পারে। এখন দুর্দশা আপনার পেছনে লেগে যাচ্ছে, তাই যদি আপনার জীবন প্রিয় হয়ে থাকে তাহলে এখন থেকেই সতর্ক হয়ে যান। জানিয়ে দিই, যদি সময় মতো আপনি সচেতন না হন তাহলে যা কিছু ঘটবে তা আপনার জীবন পুরোপুরি ধ্বংস করে দিতে পারে, আপনার অস্তিত্ব মাটিতে মিশে যেতে পারে। যদি আপনি চান কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, যদি চান আপনার জীবনে কোনো বিপদ না আসুক, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা একমাত্র উপায়।
এই ভিডিওতে আমরা আপনাদের এমন একটি বিশেষ উপায় জানাবো যা মেনে চললে আপনি শুধু আপনি আপনার জীবন নিরাপদ করতে পারবেন, পাশাপাশি কালযুগে এমন সাফল্য অর্জন করতে পারবেন যেটা আপনি কখনো কল্পনা করেননি। হ্যাঁ বন্ধুরা, এমন এক অসাধারণ চমৎকার ঘটনা এখন আপনার জীবনে ঘটতে যাচ্ছে। কিছুই হোক না কেন একটা কথা মনে রাখবেন, আপনার পকেটে এই একটা বিশেষ জিনিস সব সময় রাখবেন। আমি আপনাকে সম্পূর্ণ নিশ্চয়তা দিচ্ছি, এই ছোট্ট বিষয়টি আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। সেই ছোট্ট জিনিস হল উড়দ ডালের দুইটা দানা আর মুগ ডালের দুইটা দানা। এগুলো আপনাকে সঙ্গে রাখতে হবে। এতে আপনার শুক্র শক্তিশালী হবে এবং আপনার কুণ্ডলিতে শনিরও লাভ হবে। আমাদের এটা করার পদ্ধতি খুব সহজ, কিন্তু আপনার জীবন বদলে দিতে পারে। শুধু নতুন কোনো কাজ সাত দিন ধরে করে দেখুন, যদি লাভ না হয় বলবেন আমরা ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। আজকের জন্য এটাই। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে আপনার দিন শুভ হোক, মঙ্গলময় হোক।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখতে ভুলবেন না। দেখবেন মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।